ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে ধৃত সিপিআইএমের যুব সংগঠনের নেতা কলতান দাশগুপ্ত গতকাল কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন। তারপরই আজ বিধাননগর উত্তর থানা থেকে প্রথমে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। বিধাননগর কোর্টে তোলা হলে সেখান থেকেও তার জামিন হয়ে যায়। বিধাননগর কোর্টের বাইরে প্রচুর সিপিআইএমের যুবকর্মী সমর্থকদের উল্লাস।
জুনিয়র চিকিৎসকদের লড়াইকে কুর্নিশ এবং এই ঘটনায় অনেককে বেআইনিভাবে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের নিঃশর্ত মুক্তির দাবিতেও আমাদের লড়াই চলবে। পুলিশের ভূমিকা তো প্রথম দিন থেকেই যথেষ্ট সন্দেহের মুখে, তথ্য প্রমাণ লোপাট করা ইত্যাদি ঘটনা, এবং এটা শুধু আজকের নয়, সুদীপ্ত সৈফুদ্দিন থেকে মইদুল আনিস খান, পুলিশের ভূমিকা সবসময় সন্দেহের চোখেই থাকে। ফলে পুলিশ কার নির্দেশে এই কাজ করছে সেই আসল মাথার কাছে পৌঁছাতে আমাদের হবেই। হ্যাঁ, ষড়যন্ত্র।
কলতান আজই ছাড়া পাচ্ছে তুমি?
এখনো পুরো খবরটা পাইনি, আগে দেখা যাক চক্রান্ত কতদূর যেতে, সাধারণ মানুষ যেতে সেটা দেখা যাক।
বলছি আজই বিধাননগর কোর্টে তোলা হচ্ছে তোমায়।
ভাই, এটা জাস্ট শুনেছি, ওখানে গিয়ে পৌঁছাই তারপর।
আরে ভাই, টেনে টেনে তো আমাকে একাকার করে দিয়েছে।
আবার হাসপাতালে শেষে মুখতে ওই গাড়ি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।